সবাই বুম্বাদাকে খারাপ বলছে এবং সবাই বুম্বাদাকে কিন্তু অনেক খারাপ নিয়ে ট্রল করছে। বুম্বাদা ভুল করছে এবং বুম্বাদা ভুল বলেছে বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে নিয়ে এবং বাংলা ভাষাকে নিয়ে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটি বিগ এক্সাইটেড বিগ ধামাকা নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবি, আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমরা কথা বলবো prosenjitchatterjee, যে কিনা বাংলার অন্যতম একজন সুপারস্টার বুম্বাদা, যা আমরা বুম্বাদা নামে চিনি এবং বুম্বাদা নামে ডাকি। তিনি হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম সুপারস্টার। তিনি, আমি আগেও বলেছি এখনো বলছি, যদি বাংলা ইন্ডাস্ট্রি টিকে থাকে বা বাংলা ইন্ডাস্ট্রির বাংলা মুভি যদি দেখে তাহলে সেটা হচ্ছে prosenjitchatterjee এবং বুম্বাদার জন্য। তো বুম্বাদার কিন্তু মালিক মুভিটি কিন্তু একটি বলিউড মুভি, তো সেখানে কিন্তু পুরো রিলিজ হয়েছে, তো ভালো একটা জমে কিন্তু বক্স অফিস আনছে। তো সেখানে রাজকুমার রাও তার সাথে কিন্তু এই মুভিটি করেছে। তো এই মালিক মুভিটি কিন্তু যখন প্রমোশন হয়, মুভি রিলিজ হওয়ার আগে কিন্তু প্রমোশন করে। আমরা জানি যে একটি মুভি অন্যতম বক্স অফিস এবং সুপার ডুপার হিট হওয়ার কারণ হচ্ছে প্রমোশন। তো একটি মুভি যখন ভালো প্রমোশন করবে তখন সেই মুভি কিন্তু সুপার ডুপার হিট হবে। এটা কিন্তু আমরা অনেক আগে দেখেছি বাংলা ইন্ডাস্ট্রিতে যে যেসব মুভি এসেছে, বলিউড ইন্ডাস্ট্রিতে যেসব মুভি এসেছে রিলিজ দিয়েছে, সেসব মুভি কিন্তু ভালোভাবে জমিয়ে কিন্তু প্রমোশন করেছে। সেক্ষেত্রে কিন্তু হলে গিয়ে কিন্তু দর্শকরা যায় এবং হলে গিয়ে কিন্তু ভালোভাবে মুভি দেখে, এটার জন্য কিন্তু সুপার ডুপার হিট হয়। তো এই মালিক মুভির প্রমোশন ক্ষেত্রে কিন্তু বুম্বাদাকে কিন্তু একটি সাংবাদিক কিন্তু প্রশ্ন করে। সেই সাংবাদিকটি হচ্ছে বাঙালি সাংবাদিক। তো বুম্বাদাকে প্রশ্ন করা হয় যে আপনাকে দেখলাম যে মালিক মুভিতে পুলিশ অফিসার হিসেবে অভিনয় করতে এবং সেটাতে ভালো লেগেছে এবং এই এখানেও সে পুলিশ অফিসার হিসেবে দেখতে ভালো লাগছে, তো এটার বিষয়ে তো তিনি বলেন যে বাংলাতে বলা দরকার নেই, হিন্দিতে বলা উচিত। তো আসলে এই ব্যাপারটা দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে শুধু ভাইরাল হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে শুধু একের পর এক ভিডিও তৈরি করে যাচ্ছে। তো এটা ভাবলাম যে যত জমিয়ে কথা আছে সবাইকে আমি শেয়ার করব। তো এই বাংলাতে বলা দরকার নেই, হিন্দিতে বলো, তো এই ব্যাপারটা তো এটা আসলে খারাপ বলেনি। তো একজন বাঙালি সাংবাদিক বুম্বাদাকে, একজন সুপারস্টারকে প্রশ্ন করে যে আপনাকে পুলিশ অফিসার হিসেবে ভালো লাগলো এবং এখানে কেমন লাগলো। তো এটার এটার প্রশ্ন যদি বলে বুম্বাদা যে কোনো সুপারস্টার যে হিন্দিতে বলো, তো এটা আসলে সেখানে কিন্তু যখন মুভির প্রমোশন করা হয় বাংলা মালিক মুভির, সেখানে কিন্তু পুরো সবই কিন্তু হিন্দি ভাষায় কিন্তু কথা বলেছে। তো বুম্বাদাকে কিন্তু চেষ্টা করেছে যে এখানে সবাই যেহেতু হিন্দি ভাষা জানে, কেউ বাঙালি কম, তো হিন্দিতে বলাই বেটার হবে, কারণ সবাই হিন্দিতে বুঝতে পারবে। তো এটার জন্য তো বুম্বাদা খারাপ কিছু বলেনি বা খারাপ কোনো কথা বলেনি যে বাংলা ভাষাতে বলতে হবে। এখন যদি কথা বলি যে এটা নিয়ে বল সবাই বলছে যে ট্রল করছে বুম্বাদাকে নিয়ে, যে বুম্বাদার বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো ভাষার জন্য বুম্বাদাকে বুম্বাদা অপমান অপমান করা হয়েছে এবং টলিউড ইন্ডাস্ট্রিকে অপমান করা হয়েছে, টলিউড বাংলা সুপারস্টারদেরকে অপমান করা হয়েছে, বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে। আমি বলবো এটা একদমই নয়। বুম্বাদা যেটা বলেছে এটা আসলে ঠিকই বলেছেন, কারণ তিনি যে যেটা চাইছেন সেটাই, যে তিনি বলছেন যে বাংলা বলা দরকার নেই, হিন্দিতে বলা বলো। তো তিনি চাইছেন যে সবাই কিন্তু হিন্দিতে কথা বলে, কেউ না হলে বাংলা বুঝতে বললে কিন্তু যারা হিন্দি বুঝে তারা কিন্তু বাংলা বুঝতে পারবে না। তো এটার জন্য কিন্তু বুম্বাদা বলেছিলেন যে হিন্দিতে বলো, তো এটা আসলে খারাপ বলেনি। তো তুমি যখন এক ইংলিশ ভাষাতে কথা বলবে, যদি একজন বাঙালি তোমাকে প্রশ্ন করা হয়, তোমার সাথে যারা ইংলিশ আছে, যারা ইংলিশ চর্চা করে ভাষা, তারা তো হতে পারে বাংলা ভাষা বুঝবে না। তখন যদি তুমি বাংলাতে কথা বলো তাহলে সেটা তো তারা মাইন্ড বলবে বা মাইন্ড করবে। তো এটার বিষয়ে তুমি কি বলবে? তো এখন যদি আমাদের সুপারস্টার জিদ্দা যদি কথা বলি, সুপারস্টার জিদ্দা যদি বাংলা ভাষা যদি না বলতো, যদি বলতো হিন্দিতে কথা বলো, তাহলে কি এটা ট্রল করতে তোমরা? এটা কি অন্য চোখে দেখতে, নেগেটিভ হিসেবে হিসেবে দেখতে না? তো এটা দিয়ে কিন্তু তোমাদেরকে বলছি, এখন যদি সুপারস্টার দেবদা যদি বলতো না হিন্দিতে কথা বলো, বাংলাতে কথা বলা দরকার নেই, যদি দেবদাকে বলতো যে আপনার এরকম একটি মুভি রিলিজ হচ্ছে, তো ভালোই লেগেছে, এখন এই মুভিটি এভাবে দেখছেন কিভাবে, তো তিনি যদি বলতো যে হিন্দিতে বলো, তাহলে এটা কি সুপারস্টার দেবদাকে নিয়ে কিন্তু ট্রোল করা হতো? সুপারস্টার জিৎদাকে নিয়ে কিন্তু ট্রোল করা হতো? যদি একদম ট্রোল ট্রোল করতো তাহলে সেটার বিরুদ্ধে তোমরা কথা বলতে যে এটা আসলে খারাপ হয়েছে, এটা ভালো হয়নি। তো সুপারস্টার দেবদা কি খারাপ কথা বলেছে? ভালোই বলেছে। সুপারস্টার জিৎদাও কি কথা বলেছে? ভালো বলেছে। তো এটা আসলে এসব থেকে তোমাদেরকে বেরিয়ে আসা উচিত। বুম্বাদা কোনো খারাপ কথা বলেনি, কোনো বাজে কথা বলেনি, কোনো বাজে মন্তব্য বলেনি, ভাষা নিয়ে এখানে কোনো কথা হয়নি। তিনি বলেছেন যে হিন্দিতে কথা বলো, কারণ বলিউড এই মুভিটা, মালিক মুভিটা কিন্তু পুরোপুরি কিন্তু হিন্দি দিয়েই, তো হিন্দি আর্টিস্টরা কিন্তু ছিল, তো তারা কিন্তু বাংলা বোঝে না এবং বুম্বাদা চাইছে যেন হিন্দিতে কথা বলে, হিন্দি দিয়ে কিন্তু সবাই ব্যাপারটা বুঝতে পারে। তো এটা দিকে যে সারা নেট দুনিয়া কিন্তু পুরো একের ভাবে যে যেভাবে পাইছে পাচ্ছে ঠিক সেভাবে তাদের মনের মতো ইচ্ছে করে ভিডিও তৈরি করে যাচ্ছে। তো এটা আসলে উচিত হয়নি, তারা জানে না। তো এটার জন্য কিন্তু সবাইকে একদিন প্রস্তুত প্রস্তুত হতে হবে এবং সবাইকে একদিন ভুল শুধরাতে হবে। কারণ বুম্বাদা যে কথাটা বলেছেন, হতে পারতে তোমাদের প্রিয় সুপারস্টারদের সাথে এরকম হলে তোমরা কিরকম বলতে বা তোমাদের কিরকম লাগলো সেটা তোমরা অলরেডি জানো। তো এইসব থেকে আসলে দূরে থাকা উচিত। আমি আগেও বলছি, এখনো বলছি, বাংলা ভাষাকে কিন্তু বুম্বাদা অনেক সম্মান করে, রেসপেক্ট করে এবং অনেক ভালোবাসে। তো তিনি বাংলা, পুরো বাংলা ইন্ডাস্ট্রিও কিন্তু শুরু করেছেন বাংলা ভাষা দিয়ে। বাংলা ভাষা দিয়ে কিন্তু পুরো মুভি জগতে পা রেখেছিলেন এই বুম্বাদা। তো আজ বুম্বাদাকে তোমরা সবাই বলছো যে বুম্বাদা ভুল বলেছে, ভাষা নিয়ে কথা বলেছে, ভাষাকে অসম্মান করেছে, এটা একদমই ঠিক নয়। তোমরা আসলে এটার থেকে বেরিয়ে আসো। দেখো বাংলা ইন্ডাস্ট্রি কত ইন্ডাস্ট্রি বুম্বাদাকে চিনে, বলিউড সম্মান দেয়, সাউথ তামিল সবাই বুম্বাদাকে সম্মান দেয়।
তো এটা থেকে বেরিয়ে আসো। এটা আসলে কেউ নেগেটিভ ভাবে কেউ নেবে না। তো এটা আসলে আমাদের যারা ভিডিও তৈরি করেছে তারা আসলে ভিউসের জন্য ভিডিও তৈরি করে যে আমি এই ব্যাপারটা যদি বলি ভালোভাবে তাহলে সবাই বলবে না ছেলেটা ভালো বলছে, এটার আপডেট ভালো বলছে। তো এটা আসলে একদমই নয়। আমাদের এখন দরকার যে বাংলা ইন্ডাস্ট্রিতে যদি বুম্বাদারা না বাংলা মুভি করতো, বাংলা মুভি না বানাতো, তাহলে মনে হয় না বাকি সুপারস্টার আজ বাংলা মুভি দিয়ে মাতিয়ে দিত, আজ বড় বড় মুভি উপহার হিসেবে পেতাম বা দর্শকরা বাংলা মুভি দেখতে পেত। এটা কিন্তু আমরা সকলে এখন দেখছি। তো এটা আসলে কিছু করার নেই, এটাই আসলে বুম্বাদা ছিল সম্ভব হয়েছে। বুম্বাদার জন্য বাংলা ইন্ডাস্ট্রি এখনো টিকে আছে। বুম্বাদা ছিল বলে সম্ভব হয়েছে, বাংলা মুভি দেখছে বাংলা দর্শকরা, এটা একশো পার্সেন্ট বলতে হবে। আজ তুমি যেখানে যাবে বুম্বাদার কথা বলবে, দেখবে সবাই ছোট থেকে বড়রা যারা আছে সবাই বলবে যে বুম্বাদার জন্য বাংলা ইন্ডাস্ট্রি টিকে আছে, বুম্বাদা ছিল বলে ভালো মুভি আমরা দেখতে পাচ্ছি, বুম্বাদা ছিল বলে বাংলা মুভি আমরা ধরতে পেরেছি, বাংলা সুপারস্টাররা বাংলার সুপারস্টার হতে পেরেছে, তারা বাংলা যেসব মুভি করে থাকে সেসব মুভি সুপার ডুপার হিট দিচ্ছে। এটা একমাত্র বুম্বাদার জন্য, এটা সবাই বলবে, আমিও বলবো, এভরিথিং সবাই বলবে। তো এখন বুম্বাদাকে সবাই ট্রল করছো যে বুম্বাদা এই ভাষাকে অসম্মান করেছে, বাজে কথা বলেছে, বুম্বাদাকে বাংলা ইন্ডাস্ট্রি ছেড়ে দেওয়া উচিত, বাংলা মুভি যাতে বুম্বাদা না করে। তো এটা আসলে তারা একদিন বুঝতে পারবে। তো এটা সব ঠিক হয়ে যাবে, তোমরা এটা থেকে দূরে থাকো, ভুলভাল আপডেট কোনোদিন শুনবে না। আজ তোমাদেরকে আমি বলছি, যারা সুপারস্টার দেবদার ভক্ত, দুই সুপারস্টার দেবদা এই কথা বলতো তাহলে কি মানতে পারতে এই কথা? সুপারস্টার জিদ্দা যারা ভক্ত, সুপারস্টার জিদ্দা যদি এই কথা বলতো তাহলে মানতে পারতে কি? জীবনে মানতে পারতে না, আমি জানি। তো এটাই আমরা চাই, তো এটাই আমরা চাই, বাংলা ইন্ডাস্ট্রির সাথে থাকো, বাংলা সুপারস্টারের সাথে থাকো। তো আসলে এসব ভুল ভাল বাজে আপডেট থেকে দূরে থাকো, এটাই আমরা চাই। তো দেখলাম সোশ্যাল মিডিয়াতে অনেক আর কি ট্রল করছে, এসব থেকে দূরে থাকো, একটাই কথা বলবো। বুম্বাদা আগে ঠিক যেভাবে ছিল ঠিক এখন তেমনই আছে। তো আমার ব্যক্তিগত কথা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার মনে হয় বুম্বাদা একদম ঠিক বলেছেন যে তিনি যেসব কথা বলেছেন যে হিন্দিতে বলা উচিত, তো এটাই ঠিক বলেছেন। তো এটার জন্য কিন্তু এই মানুষটা ক্ষমাও চেয়েছেন, আমি দেখেছি। তো আসলে বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে কিন্তু অনেক কথা হয়, অনেক চর্চা হয়, তো এই মানুষটা কিন্তু অনেক ক্ষমাও চেয়েছেন, একটি পোস্টও করেছেন। তো এইসব থেকে দূরে থাকো, তোমাদেরকে আবারও বলছি। তো আমার ব্যক্তিগতভাবে আমি তোমাদের কথা শেয়ার করলাম। তো তোমরা জানো যে বুম্বাদা কোন ধরনের লেভেলে মুভি করে থাকেন, কোন ধরনের বাংলা ইন্ডাস্ট্রিকে ভালোবাসেন। যদি বা বুম্বাদা এইসব বাংলা মুভি যদি একটা সময় না করতো তাহলে আমার মনে হয় না বাংলার দর্শকরা এই বাংলা মুভির সাথে থাকতো, বাংলা ইন্ডাস্ট্রির সাথে থাকতো। তো এইসব থেকে দূরে থাকো, এটাই বলবো। তো তোমার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দাও। যদি তোমার প্রিয় সুপারস্টার তোমার এরকম যদি হতো তোমাদের সাথে তাহলে কেমন হতো, খারাপ লাগতো বা ভালো লাগতো, কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।